بسم الله الرحمن الرحيم.
দাঁড়িয়ে আছি সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার বিখ্যাত সেই জায়গায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মোজেজার জায়গায় এখন আমরা দাঁড়িয়ে আছি। যে গাছ জায়গাটা ছিল অনুর্বর, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে যখনই গাছ লাগানো হয়, সাথে সাথে সেই গাছগুলো থেকে পরবর্তীতে খেজুর ধরে। এখানে যেহেতু অনুর্বর ছিল, একশো গাছ লাগালে চল্লিশটার বেশি গাছ গাছে খেজুর আসতো না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতি হাতে যখন তিনি এই এখানে খেজুর লাগান, সাথে সাথে খেজুর আসে এবং পরবর্তীতে শর্ত অনুসারে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা মুক্ত লাভ করে।
ইরানে ওনার জন্ম, ওখানে বেড়ে ওঠা। উনি যেহেতু মাজুসি ছিলেন, অর্থাৎ অগ্নি পূজারক, তো ওনার কাছে তার ধর্ম থেকে খ্রিস্টানদের ধর্মটা ভালো মনে হয়। পরবর্তীতে উনি তাদের সাথে যোগাযোগ করে এবং ঘরে ফিরে তার বাবাকে এ বিষয়ে বলে। তো তার বাবা সন্দেহ করলো যে আমার ছেলে হয়তোবা খ্রিস্টান হয়ে যাচ্ছে, তো ছেলেকে ঘরে আবদ্ধ করে রাখলেন। পরবর্তীতে উনি সিরিয়া চলে যায়। সিরিয়া যাওয়ার পরে ওখানে উনি যে পাদ্রির আন্ডারে ছিলেন, দেখলো এই পাদ্রি অর্থ সম্পত্তি নিজের কাছে গচ্ছিত করে রাখে, যেগুলো সৎকার মাল। পরে উনি ওখান থেকে চলে যায় বসরায়। বসরায় গিয়ে একজন ভালো লোককে পায়, তার কাছে ইবাদত করতেন এবং ওই সময় উনি অনেক সম্পদের মালিক হয়েছিলেন, গরু ছাগল অনেক পশু পাখির। পরবর্তীতে উনি ওখানে জানতে পারে এই মুকাউকিস থেকে যে সত্য ধর্মের একজন নবী আসবেন, তিনি যে এলাকায় থাকবেন সে এলাকায় খেজুর গাছ বেষ্টিত এবং সবুজ শ্যামল হবে। পরবর্তীতে উনি এই খবর পাওয়ার পরে উনি ওখান থেকে এই আরব বণিক দলকে বলে যে তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও, বিনিময়ে তোমাদেরকে আমার এই পশু সবগুলো দিয়ে দিব। তো পরে উনি ওদের সাথে ইহুদিদের সাথে যোগাযোগ করে ইহুদিদের কাছে নিজেকে সঁপে দেয়।
একটা মিরাকল হয়েছিল, সেই বিখ্যাত একটা জায়গায় আমরা এসেছি। আমরা জানি এই জায়গাটা তখনকার যুগে একটা চ্যালেঞ্জিং ছিল, কোনো এতটা উর্বর ছিল না। এখানে একশো গাছ লাগালে চল্লিশটার বেশি গাছে ফলন হতো না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজেজার বরকতের হাত দিয়ে যখনই এখানে খেজুর গাছ লাগানো হয়, ঠিক সেই বছরই সাথে সাথে এখানে ফল আসে এবং সেই ইহুদির শর্ত অনুসারে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা মুক্ত হয়। সেটা অনেক কাহিনী, বিশাল বড় একটা কাহিনী। তো সেই জায়গায় এসে আসলে আমাদের মুগ্ধ হয়ে যায়। আমরা যখন আগেও এখানে অনেকবার এসেছি তখন এগুলো আটকানো ছিল, এগুলো ছিল না। তো এখন Minister of Tourism, Minister of Heritage মাশাআল্লাহ সেই জায়গাটাকে এখন প্রিজার্ভ করছে এবং এটা এখন ভিজিটর জন্য ওপেন করা হয়েছে। এবং এই যে বীর ফাকির, বীর ফাকিরের যে পানি ওইখানে গিয়ে পান করা যায় না, সে সেটাই ব্যবস্থা করা হয়েছে এখানে। এই যে এখানে আমরা ইচ্ছা করলে এখানে পানি পান করতে পারি মাশাআল্লাহ।
এই প্রথমবার আমি এখানে পানি পান করতেছি। আমাদের সাথে দুজন বিখ্যাত আলেম, আজহার ইউনিভার্সিটির আলেম এবং আমার পর্দার অন্তরালে আমাদের রাসেল ভাই।
খন্দকের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পরামর্শ দিয়েছিলেন বিধর্মীদেরকে পরাজিত করার জন্য পরীক্ষা খননের। সেই খন্দক প্রান্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই পরামর্শ অনুযায়ী পরীক্ষা খনন করলেন এবং সেই যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের কে পরাজিত করে এক প্রকার বিনা যুদ্ধেই সেই যুদ্ধটায় মুসলমানরা বিজয় লাভ করে, যা বিধর্মীদেরকে খুব অবাক করে এই রণকৌশল দেখে, যে রণকৌশল এসেছিল সালমান ফারসি থেকে। সালমান ফার্সির বাগান, যে বাগান একজন ইহুদিদের দখলে ছিল, সালমান ফারসি যাদের বাড়িতে কাজ করতেন, সো সালমান ফার্সিকে তারা মুক্ত করতে দিচ্ছিল না। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে গাছ লাগিয়ে একটা মোজেজা ছিল, সেই মোজেজা আপনারা নিশ্চয়ই শুনেছেন এতক্ষণে।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের মধ্যে সবচেয়ে অনেকদিন বয়স পেয়েছেন এবং যখন মুক্ত হয় সেটা কাহিনী তো বললাম, আপনিও বললেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা যখন এত একটা ভালো লোক ছিল, ইহুদিদের আন্ডারে ছিল, ধোকার কারণে সে কৃতদাস হয়ে যায়। এখানে আসার পরও যখন সেই এই ইহুদি যখন দেখলেন যে এত একজন সৎ একজন লোক, তাকে সহজে ছাড়তে চায়নি। তারপরে সে একটা কঠিন শর্ত দিয়ে দেয় যে এখানে গাছ লাগাতে হবে এবং সেই বছরই সাথে সাথে গাছ হতে হবে।
গাছ লাগানোর পরে যখন ওই গাছে ফলন ধরবে তখন ছেড়ে দিতে হবে, মুক্ত করে দিতে হবে। তো এটা আল্লাহ তাআলার একটা রহমত ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা যে গাছ লাগানোর সাথে ওই বছরেই ফল আসে এবং ইহুদি তার শর্ত মতো মুক্তি দিয়ে দেয়।
স্কুলটা যে আছে, স্কুলের এই এরিয়া থেকে শুরু করে সবটাই বাগান ছিল। তো আর এই জায়গাটাই ছিল সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার ঘর, যেখানে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বাস করতেন। তার সাথে প্রত্যেক বাড়িতে যার অভিজাত বাড়ি ছিল, সে বাড়িগুলো সব বাড়িতেই পাশে কূপ ছিল। মনোমুগ্ধ বড় একটা পরিবেশ পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে এসেছেন, যেখানে আমাদের সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, যিনি একজন ইরানিয়ান, যার বুদ্ধিতে এই যে খন্দকের যুদ্ধটা সংঘটিত হয়েছে সেই জায়গার সেই জন, এবং সাহাবীদের মধ্যে অনেক বছর তিনি বিশেষ ছিলেন এবং পরবর্তীতে অনেক ধন সম্পত্তির মালিক হয়েছেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে তিনি সেইগুলো উপভোগ করেন। যিনি ছিলেন কৃতদাস, তিনি হয়ে যায় রাজা। এই হলো সেই বিখ্যাত বাগান। যুগের পরিক্রমায় এটা অনেক চেঞ্জ হয়েছে, এটাই স্বাভাবিক। পনেরোশো বছর হয়ে গেছে, বাগানের এক্সপেনশন হয়েছে, বাগানের বিভিন্ন রেভলিউশন হয়েছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্মৃতিবিজড়িত জায়গাটাই হলো এটা, এই জায়গার ভিতরেই হয়েছে। হয়তো অনেক রেভলিউশনের পরে এখনো সেই বাগান বাগানই আছে। তো সেইখান থেকে আমরা এখন হেঁটে যাচ্ছি মাশাআল্লাহ। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাকে মুক্ত করার জন্য এক কঠিন শর্ত দেওয়া হয় যে প্রত্যেকটা গাছেই ফলন ধরতে হবে, এবং আলহামদুলিল্লাহ সেই বছর প্রত্যেকটা গাছেই ফলন ধরে। মূলত এই সব জায়গায় তখনকার যুগে একশো গাছ লাগালে চল্লিশটার বেশি, চল্লিশ পঁয়ত্রিশ এরকম গাছে গাছে খেজুর ধরতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার হাতে এইখানে প্রত্যেকটা গাছে ফলন এসে যায় এবং তাদের কথা অনুযায়ী তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা মুক্ত লাভ করে। তো আজকে আসার পরে আমরা নিজেদেরই একটা ইন্টারনেট নাই পাই। আপনি জানেন যখন আমরা ভিডিও করতে যাই মনে হচ্ছে যেন খুব সহজ, কিন্তু আমরা অনেক কষ্ট করে করতে হয়, দৌড়াতে হয়, বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি নিতে হয়, পড়াশোনা করতে হয়। কিন্তু আজকে এসে আমরা এনজয় করছি সত্য। এইখানে যে এত সুন্দর একটা পরিবেশ, পাখির কলতান এবং পিছনে আমরা একটা পানি দেখলাম, এটা অবশ্য আলাদা, এটা সেই বীরে ফাকির না, আর একটা ইয়া নিজেদের তারা এই মাজরায় যারা কাজ করে তাদের জন্য এই পানিটা, সেটা দেখলাম। একটা গ্রামের পরিবেশ এসে পেয়ে গেছি, হাঁস মুরগি পাখির কলতান সবই দেখছি। তো বসে আমরা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে আমার উম্মতের বরকতের সময় হলো ফজরের পর, হুম বুকুর উম্মতি ফি সাবাহ। তো ফজরের পরে যখন আমরা হাঁটি মদিনাতে খুবই ভালো লাগে, কিন্তু আজকের সকালটা একটু অন্যরকম মনে হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে মদিনাতে পাখির ডাক এবং মুরগির সকালবেলা দৌড়াদৌড়ি, তারা আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে এমনভাবে ধরেছিলেন, হ্যাঁ, যে কেউ তাদেরকে বড় বড় ব্যবসায়ী হিসেবে কিন্তু কেউ কি করে না, ওনারা ব্যবসায়ীও ছিলেন, সাথে সাথে আল্লাহ তাআলার ইবাদত করছেন। তো যদিও সফরটা অনেক ছোট্ট, কিন্তু অনেক কিছু শেখার আছে।
রাসেল ভাই আমার খুব প্রিয় ভাই, মদিনায় আসলে আমরা একসাথে চলার চেষ্টা করি, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো আমি এরকম আল্লাহর রহমতে এরকম ভালো ভালো যারা ব্যক্তিত্ব তাদেরকে, তাদের সান্নিধ্য ভাই, আল্লাহর কাছে আসলে শুকরিয়া জানাই।
অনেক সুন্দর অনুভূতি, অনেক সুন্দর জায়গা, অনেক স্মৃতি বিজড়িত জায়গা। পনেরোশো বছর একটা বাগান একই রকম রয়ে গেছে অলমোস্ট, কিছু পরিবর্তন হয়েছে, কিছু চেঞ্জ এনেছে সৌদি সরকার এখানে পর্যটন খাতকে উন্নত করার জন্য কিছু জিওগ্রাফিক্যাল অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ এনেছে, কিন্তু বাগানটা এখনও পর্যন্ত রয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ এখানে আনার তৌফিক দিয়েছেন। শহীদুল ভাইয়ের জন্য দোয়া, তাকে আল্লাহ আরও সামনে নিয়ে যাক। জাযাকাল্লাহু খায়রান। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
এতক্ষণ আমরা সম্মানিত অতিথিদের নিয়ে মদিনার অন্যান্য প্রজেক্টে গিয়ে অন্যান্য স্মৃতিবিদ জায়গায় গিয়েও আমরা আপনাদের দেখানোর ব্যবস্থা করব। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মদিনায় মন যায়।
মদিনায় মন যায় উড়ে, Madina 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 বলো কত দূরে, মদিনায় মন যায় উড়ে, মদিনায় মন যায় উড়ে।